আশুরার সিয়াম সম্পর্কে একটু বলেন। মহরমের দশ তারিখে সিয়াম, নয় এবং দশ সিয়াম থাকতে হবে, নয় এবং দশ। আশুরার সাথে এই মহরমের যে কারবালার দশ তারিখে মহরম ঘটেছে এর সাথে কোনো সম্পর্ক নেই। হোসাইনের শহীদের সাথে মহরমের সিয়ামের কোনো সম্পর্ক নেই। মহরমের সিয়াম ঘটেছে রমজান মাসে, একদিন বলেছি মনে হচ্ছে, মহরমের সিয়াম ঘটেছে মহরমের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন সদল বলে, আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাম বললেন, এত বড় আমার উপকার আল্লাহ করলেন, এইভাবে এত বড় শক্তিশালী সম্প্রদায়কে ডুবিয়ে দিলেন, তা আমি আল্লাহর কি শুকরিয়া আদায় করব? তা আমি তাহলে এই দিন সিয়াম রাখলাম, এই দিয়ে তোমাকে জানাচ্ছি আমি তোমার শুকরিয়া আদায় করলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন মদিনার ইহুদিরা মহরমের দশ তারিখে সিয়াম থাকে। তো বললেন, কি ব্যাপার তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন তারা বলল, কেন, এদিন তো বড় দিন। কিসের বড় দিন? বলে, এই দিন আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন আর মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন, আমরা এই জন্য মুসার শুকরিয়া আদায়ের সিয়াম থেকেছেন, আমরাও থাকছি। তখন আল্লাহ রাসূল বলেন, আরে মুসার সুন্নাত পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি। তখন নিজেও সিয়াম থাকলেন, সে জনগণকে সিয়াম থাকার জন্য বললেন। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল কেমন বলছেন কথা, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আর এই দিন হলো ওদের বড় দিন, ওরা এই দিনে সিয়াম থাকে, তা আমরা যদি এই দিনে সিয়াম থাকি তাহলে বিরোধিতা হলো কি করে? তখন আল্লাহ রসুল বললেন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে বছর বেঁচে থাকলে নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মহরমের দুদিন সিয়াম থাকতে হবে। বর্তমানে আমার উপর হজ ফরজ হয়নি, কিন্তু শয়তানের প্রতিক্রিয়া আপনার উপরে আছে। আপনি কখনো নিরাশা হবেন না, বরং পাল্টা শক্ত হওয়ার চেষ্টা করেন, একদিন আপনি ফেরত পাবেন আপনার ঈমান ইনশাআল্লাহ। নিরাশা হওয়ার কিছু নেই। শয়তানকে পরাজয় করার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। বারবারও ভুল পথে নিয়ে চলে যাবে এ কথাই ঠিক, তারপর আপনাকে ফিরে আসতে হবে, বারবার ক্ষমা চাইতে হবে, এ কথাই ঠিক। যদি কোনো পাপ সংঘটিত হয়ে যায় এবং তা তা উপলব্ধি করতে পারি, তবে করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, উত্তম আদম সন্তান উত্তম পাপী ওই যে পাপ করার পরে বলে আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অতএব পাপ হওয়ার পরে আপনাকে ক্ষমা চাইতে হবে, এটাই হলো প্রতিকার।
আমি এইচএসসিতে পড়ি, কলেজে আমার সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে চলবো? টেনশন ও হতাশ থেকে বাঁচার উপায়। ফজরের সলাতের পরে, মাগরিবের সলাতের পরে তুমি বলবে আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজজে ওয়াল কাসলে ওয়াল জুবনে ওয়াল বুখল ওয়া গালাবাতিদ দাইনে ওয়া কাহরি রিজাল। তুমি এই কথা বলবে আর সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত সকালে আগে ফজরের সলাত আদায় করবা, তারপর সলাত আদায় শেষে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের পরে সকাল সন্ধ্যার যে তাসবিহ আছে সেটা পড়বে, তারপর কর্মজীবনে নামবা, পড়াশোনার সলাতের সময় সলাত আদায় করবা, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, বাস তুমি একটা ভালো পথে চলে যাবে ইনশাআল্লাহ। অভাবের টেনশন থেকে বাঁচার উপায়, অভাবের কোনো টেনশন নেই, আল্লাহ তোমাকে যেভাবে রাখছে সেটা আলহামদুলিল্লাহ। কিসের অভাব? আজকে সকালে নাস্তা করেছে তো, যেটা দিয়েছে আল্লাহ ওটাই আলহামদুলিল্লাহ। সলাতুল ইস্তেখারা কিভাবে আদায় করব? সলাতুল ইস্তেখারা রাতে আদায় করবা। কোনো কাজ করার সিদ্ধান্ত নিলে দুই রাকাত সলাত আদায় করে সালাম ফেরার পূর্বে ওই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা। লম্বা দোয়া দোয়ার বইয়ে দেওয়া আছে, ও দোয়াটা পড়ে নিয়ে সালাম ফিরে ঘুমিয়ে যাওয়া। আশুরার সিয়াম সম্পর্কে একটু বলেন। মহরমের দশ তারিখে সিয়াম, নয় এবং দশ সিয়াম থাকতে হবে, নয় এবং দশ। আশুরার সাথে এই মহরমের যে কারবালার দশ তারিখে মহরম ঘটেছে এর সাথে কোনো সম্পর্ক নেই। হোসাইনের শহীদের সাথে মহরমের সিয়ামের কোনো সম্পর্ক নেই। মহরমের সিয়াম ঘটেছে রমজান মাসে, একদিন বলেছি মনে হচ্ছে, মহরমের সিয়াম ঘটেছে মহরমের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন সদল বলে, আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাম বললেন, এত বড় আমার উপকার আল্লাহ করলেন, এইভাবে এত বড় শক্তিশালী সম্প্রদায়কে ডুবিয়ে দিলেন, তা আমি আল্লাহর কি শুকরিয়া আদায় করব? তা আমি তাহলে এই দিন সিয়াম রাখলাম, এই দিয়ে তোমাকে জানাচ্ছি আমি তোমার শুকরিয়া আদায় করলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন মদিনার ইহুদিরা মহরমের দশ তারিখে সিয়াম থাকে। তো বললেন, কি ব্যাপার তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন তারা বলল, কেন, এদিন তো বড় দিন। কিসের বড় দিন? বলে এই দিন আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন আর মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন, আমরা এই জন্য মুসার শুকরিয়া আদায়ের সিয়াম থেকেছেন, আমরাও থাকছি। তখন আল্লাহ রাসূল বলেন, আরে মুসার সুন্নাত পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি, তখন নিজেও সিয়াম থাকলেন, সে জনগণকে সিয়াম থাকার জন্য বললেন। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল কেমন বলছেন কথা, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আর এই দিন হলো ওদের বড় দিন, ওরা এই দিনে সিয়াম থাকে, তা আমরা যদি এই দিনে সিয়াম থাকি তাহলে বিরোধিতা হলো কি করে? তখন আল্লাহ রসুল বললেন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে বছর বেঁচে থাকলে নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মহরমের দুই দিন সিয়াম থাকতে হবে। বর্তমানে আমার উপর হজ ফরজ হয়নি, কিন্তু হজ ফরজ হজ করলাম, যখন হজ কি হজ ফরজ হবে তখন কি আবার হজ করতে হবে?
হজ যখন হজ ফরজ হবে তখন।
জি না, আপনি যুবক হওয়ার পরে হজ করলে যেভাবে করেন আর পরবর্তীতে হজ করা লাগবে না, ফারজিয়াত নেমে গেছে।